গ্রাম বাংলা এবং শহরের পরিবেশের আশেপাশে এই মাছরাঙাদের দেখতে পাওয়া যায়। এই পাখি বাংলার নাম হলো মেঘ মাছরাঙা। এর ইংরেজি নাম হলো স্টর্ক বিল কিংফিশার। এরকম নাম হওয়ার কারণ ঠোঁটটি খুব শক্ত, অনেকটা সারস পাখির মতো। এদের বিজ্ঞানসম্মত নাম এদের বিজ্ঞানসম্মত নাম হলো হ্যালসিয়ন ক্যাপেন্সিস। এই নামটি হওয়ার একটি কারণ আছে, কারণ এদের মাথাটি দেখলে বোঝা যাবে যে এদের মাথার রংটি সম্পূর্ণ আলাদা, ঘাড় থেকে মাথার রংটি সম্পূর্ণ আলাদা, যেটি একটি ক্যাপের সৃষ্টি করে, তাই তো এইরকম নাম। কোনো কোনো জায়গাতে এই পাখিটি বুড়িয়াল মাছরাঙা নামেও পরিচিত। এদের গড় দৈর্ঘ্য ছত্রিশ থেকে আটত্রিশ সেন্টিমিটার। এদের ঘাড় ও মাথা উজ্জ্বল বাদামি রঙের হয়ে থাকে। ঘাড় থেকে গলা, বুক পর্যন্ত বাদামি রং। তবে এদের মধ্যে যারা কম বয়সী, অপ্রাপ্তবয়সী, তাদের কিন্তু কালো ডোরা দাগ থাকে এবং বুকের কাছটা কমলা রঙের হয়ে থাকে। পিঠ, ডানা, লেজ সবুজের মিশ্রণ। এদের চোখের বলয় লালচে, ঠোঁটটি একেবারে রক্ত লাল হয়ে থাকে। অগ্রভাগ একটু কালচে। এদের পা ও পায়ের আঙুলগুলো পরিষ্কার লাল রঙের হয়ে থাকে। এদের স্ত্রী এবং পুরুষ পাখির মধ্যে কোনো অমিল নেই। এদের দুজনকে একই রকম দেখতে হয়। এদের সাধারণত বাংলাদেশ, ভারত, নেপাল, এছাড়াও শ্রীলঙ্কা, ভুটান, ফিলিপিন এসব দেশেও কিন্তু এই পাখিদের দেখতে পাওয়া যায়। এদের প্রধান খাবার হলো মাছ, ছোট ছোট ব্যাঙ, সাপ, কাঁকড়া, ইঁদুর ছানাও এদের কিন্তু অরুচি নয়, এরা বেশ ভালোই পছন্দ করে। এদের প্রজনন মৌসুম হলো জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এরা জলাশয়ের খাড়া পাড়ে সুড়ঙ্গ করে ওই শক্ত ঠোঁট দিয়ে এবং বাসা তৈরি করে। এছাড়াও এরা গাছের গর্ততেও বাসা তৈরি করে থাকে। এরা সাধারণত তিন থেকে চারটি ডিম পেড়ে থাকে। এদের শারীরিক গঠনের সাথে নামটি বড়ই বেখাপ্পা। আর এদের নামটি কি করে মেঘ মাছরাঙা হলো সেটাও আমরা জেনে নেব। এরা এক এক সময় এক এক রকমভাবে ডাকে। গাছের ডাল ছেড়ে যখন যায় তখন জোরে জোরে ক্যাকা ক্যাকা করে ডাকতে থাকে এবং প্রজননের সময় পিউ পিউ করে সুরতে ডাকতে থাকে। আবার কোনো কোনো সময় গম্ভীর সুরে যখন ডাকে তখন অনেকটাই শোনা যায় মেঘ হও মেঘ হও সুরে ডাকছে। আর এই কারণেই আমরা মেঘ হও মাছরাঙা বলে থাকি একে। এরা যে ডিম পাড়ে সেই ডিম ফুটে বাচ্চা বের হতে পনেরো থেকে কুড়ি দিন সময় লেগে থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।